আজকে চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। এই দেশে ভূতের গল্প মানে একটা আলাদা অনুভূতি। তাহলে সবাই মিলে এই ভূতের গল্পের অনুভূতিটাকে উপভোগ করা যাক। তাহলে শুরু হচ্ছে আমাদের আজকের গল্প। আপনারা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটন আপনাদের জন্য ফ্রি হলেও আমাদেরকে একটা নতুন মোটিভেশন দেয়। শান্তিপুর গ্রামে লেগেছে নিম্নচাপ। এক নাগাড়ে তিন দিন ধরে হয়ে চলেছে অঝোরে বৃষ্টি। গ্রামের শেষ বাড়ি দুই একটা বাড়ির আগে বাস করত আদি, আর তার সাথে তার মা বাবাও বাস করত। একদিন সন্ধ্যার সময় ঘরের মধ্যে বসে বসে আদি গল্প করছে তার বাবার সাথে। ঠিকঠাক দুদিন বৃষ্টি হলে তো পুকুর ভেসে যাবে, সাথে এক লক্ষ টাকার মাছ। তা তো হবেই, আমি আর তুই চাইলে তো বৃষ্টি থামবে না। বাবা, যদি পুকুরের চারিপাশে মশারির জাল দিয়ে ঘিরে ফেলা যায় তাহলে কিছু মাছ হয়তো থেকে যাবে। আমার তো মনে হয় না জালে কাজ করবে, তাও দিয়ে দেখ যদি কাজ হয়। এভাবেই গল্প করতে করতে বেজে গেল সন্ধে সাড়ে ছটা। সেই সময় আদির বাবা বলল, এ আদি, গ্রামের শেষ দিক থেকে একটা কান্নার শব্দ ভেসে আসছে না? আদি একটু চুপ করে থেকে বলল, হ্যাঁ তাই তো, চলো তো গিয়ে দেখি। বলে তারা এগোতে লাগলো শব্দের উৎস ধরে। বাবা, শব্দটা বিনয় কাকুর বাড়ি থেকে আসছে না? তাই তো মনে হচ্ছে রে, চল তো এগিয়ে গিয়ে দেখি। গিয়ে তারা দেখতে পেল রবিন কাকু মারা গেছে। দেহটার পাশে বসে কাঁদছে তার ছেলে আর বউ। কিছুক্ষণের মধ্যে আদির বাবা গিয়ে গ্রামের লোকজনদেরকে ডেকে আনলো এবং আদির বাবা গ্রামের সব থেকে বয়োজ্যেষ্ঠ লোকটাকে জিজ্ঞাসা করলো, কাকা, মৃতদেহটাকে কি এত রাতে শ্মশানে নিয়ে যাওয়া ঠিক হবে? নিতেই হবে, মরা বাসি হয়ে গেলে তো আবার আর এক জ্বালা। আমাদের শ্মশানটা তো ভালো না, রাতে মরা পোড়াতে গিয়ে অনেক মানুষ তেনাদের দেখেছেন। তোরা এক কাজ কর,
ভেসে ভেসে চারজনকে নিয়ে গিয়ে দাহ করে আয়। মরার সাথে শ্মশানে যাওয়ার জন্য চারজনকে বাছা হলো। অরবিন্দ, আদি, আদির বাবা, এদের মধ্যে সবথেকে বয়স্ক লোক প্রভাত কাকা। রাত দশটার সময় তারা হাঁটা লাগালো শ্মশানের উদ্দেশ্যে। শ্মশানের কাছে যেতেই আদি বলল,
বাবা,
বাবা, কে যেন আমাদের পিছনে আসছে। কথাটি বলতেই সবাই থেমে গেল। তাদের মধ্যে থাকা সবচেয়ে বয়স্ক লোকটি বলল, কেউ পিছনে তাকাবেন না, তাহলে বিপদ।
কাকার মরার খাটিয়াটা হঠাৎ হালকা হয়ে গেল না?
হ্যাঁ তাই তো, হালকা হয়ে গেল মনে হচ্ছে খাটিয়াটা। নামাও তো, নামাও খাটিয়াটা, নামাও। তারা দেখলো খাটিয়ায় দেহটা নেই। সামনে থেকে ভেসে আসছে একটা ক্ষীণ স্বর,
কিরে, পেলি না? হারিয়ে ফেললি আমাকে?
এখানে থাকলে কেউ বেঁচে ফিরতে পারবো না, পালাও সবাই পালাও বলে তারা দৌড়াতে লাগলো। পিছন থেকে ভেসে আসতে লাগলো সেই শব্দ।
কিরে, পেলি না? হারিয়ে ফেললি আমাকে?